একাকিত্ব সময়ে নিজেকে গুনাহা থেকে আমরা বাঁচাবো কেমন করে আমাদের তাকোয়া আছে দাড়ি আছে টুপি আছে নামাজ পড়ি রোজাও রাখি কোরআনও পড়ি বাট একার সময়টা আসলেই একার সময় ঘরে থাকলেই কোনো একটা গুনা আমরা করে ফেলি হয় পর্নোগ্রাফি দেখে ফেলি হয় কোনো বাজে ভিডিও দেখে ফেলি অথবা গান শুনে ফেলি অথবা বেশিরভাগ যুবক যুবতীরা মাস্টার বেশে লিপ্ত হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলেন একা কি থাকলে আমরা অনেক অনেক অগণিত গুনাহ করে ফেলি বাট আমরা নামাজ পড়ি আমাদের নামাজ ঠিক আছে আমরা মুসলমান আমরা ইমানদার আমরা জাকাত দেই হজ করেছি মার্শাল পাচক তো নামাজ জামাতের সঙ্গে পড়ছি বাট একা হলেই হলে সমস্যা শুরু হয়েছে একা হলেই কেন যেন মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায় একা হলেই গুণা হয়ে যায় একা হলেই পর্নোগ্রাফি দেখে ফেলি একা হলেই মেয়ের সঙ্গে কথা বলে ফেলি বিগ প্রবলেম ইন অনেক এরকম সমস্যায় ভুগি আমরা আজকে আমরা জানবো যে একাকিত্ব সময় নিজেকে গুণা থেকে আমরা বাঁচাতে পারি কেমন করে রাজি আছেন তো সবাই ইনশাল আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্যা দুটি দিক আছে যুবক ভাইরা বলেন সবাই কয়টা দিক বলেন সবাই কয়টা দিক একহ চার দিক আর একটা হচ্ছে মানসিক এক হচ্ছে আধ্যাত্মিক আর এক হচ্ছে মানসিক আমি প্রথমে মানসিক সাইড নিয়ে কথা বলছি এই দিকটা নিয়ে কথা বলছি দেখুন আপনাকে এই প্রবলেমটা বুঝতে হলে আগে মানসিক দিকটা বুঝতে হবে খুব ভালো করে বুঝবেন সায়েন্সের ভাষা এটাকে বলা হয় ট্রিগার এটাকে বলা হয় ট্রিগার দিস ইজ কল ট্রিগার ট্রিগারটা কি নির্দিষ্ট কিছু অবস্থানে আপনার শরীর থেকে নির্দিষ্ট কিছু রাসায়নিক বের হওয়ার কারণে আপনার ব্রেইনটা ট্রিগার করে এমন কিছু কাজ করতে যেটা আপনি অন্য সময় আসলে করতেন না বাট ওই সময়ে আপনি করতে বাধ্য হচ্ছেন সমস সময়ের কারণে অবস্থানের কারণে কীভাবে এটা হচ্ছে দেখেন আপনি বাবার সামনে বসে আছেন আপনার পর্নোগ্রাফিক চিন্তা আসছে না আপনি মসজিদে বসে আছেন আপনার গান শুনতে মন চাচ্ছে না আপনি কোরআন তেল করছেন আপনার কোনো বাজে ভিডিও দেখতে মন চাচ্ছে না কিন্তু আপনি যখন একা আছেন একা আছেন দরজা লকড কেউ নেই তখনই আপনার ব্রেইনটা আপনাকে ট্রিগার করছে বাজে কিছু দেখার জন্য বাজে কিছু করার জন্য তাহলে আপনাকে আগে এইটা চুজ করতে হবে যে আপনি কোন সময়ে গেলে কোন অবস্থানে গেলে কেমনে থাকলে আপনার ব্রেন আপনাকে খারাপ কাজ করতে ট্রিগার করে তা আপনি বুঝে গেলেন যে আমাকে ট্রিগার আমার ব্রেন তখন করে যখন আমি একা থাকি যখন আমার দরজা জানালা সব লক থাকে যখন আমি রুমে লাইট অফ করে থাকি তখনই আমার ব্রেন আমাকে ট্রিগার করে এই সমস্ত বাজে কাজ করার জন্য তাহলে বুঝে গেল একাকিত্ব সময়টার জন্য আপনাকে হিসাব করতে হবে যে আমি একাকি ঠিক তখন থাকবো যখন আমার দ্বারা গুণা থেকে বাঁচা একদম সম্ভব কেমনে আমার মন চাচ্ছে আমি পর্নোগ্রাফি দেখব আমার জানালাটা খোলা আমার দরজা খোলা এখানে আমার মা আছে ওখানে আমার বাবা হাঁটতেছে তো আমি একা থাকলেও কি হবে আমার আশেপাশে আমার লোকজন আছে এদের জন্য আমি পর্নোগ্রাফি দেখতে পারবো না ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনাকে অবস্থান চুজ করতে হবে যত আপনি একাকী কম থাকবেন দেখবেন তত বেশি আপনার ব্রেইন খারাপ কাজে করতে পারবে না ঠিক কিনা বলেন আপনারা অতএব বোঝা গেল আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেই পরিস্থিতিতে গেলে আমরা গুনা করতে পারি সেই পরিস্থিতিতে আমরা কখনোই যাবো না রাজি আছেন তো হিংসা হলো দুই আধ্যাত্মিক দিক আধ্যাত্মিক দিকটা হচ্ছে এরকম যে মানুষের নেচারটাই হচ্ছে এরকম যে মানুষ গুনাহ করবে পুরো জীবন বলছেন এটা কেমন কথা পুরো জীবন আপনি ভবিষ্যৎ বনি করছেন না হাদিসে আসছে আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু انه قال قال رسول الله صلى الله عليه وسلم কুল্লু বানি আদম খাত্তা ওয়া খাইরুল খাতাইইন আত-তাওয়াবুন এখানে যে শব্দটা আসছে খাত্তা মুবালাগার অর্থে অর্থাৎ প্রত্যেকটা আদম সন্তান ভুল করবে একবার না রিপিট আফটার রিপিট একের পর এক ভুল সে করতেই থাকবে আর সবচেয়ে উত্তম বনি আদম হচ্ছে সে যে ভুলের পরে তওবা করে একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে তবে হ্যাঁ যদি আপনার তওবা হয় এই নিয়েতে যে আরে সকালে করলাম তবা রাতে তো আবার করবে রাতে করে ভাবছেন সকলে আবার করবে এখন তবা করে ফেলি এই নিয়ে আপনার কখনোই কবুল হবে না দলিল কি কোরআন আল্লাহ তালা বলছেন তবা তাদের জন্য নয় যারা বারবার গুনাহ করার ইচ্ছা করে তবা করে তবা কাদের জন্য আল্লাহ আর বলছেন সুরা আল রহমর চার নম্বর পড়া ছয় নম্বর পৃষ্ঠা ওয়ালামুসির আলামা ফল আলামন তবা তাদের জন্য যা তবর সময় এই নিয়াত করে আমরা আমাদের জীবনে যে অন্যায়টা আগে করে ফেলেছি উই উইল নেভার এভার রিপিট দ্য সেম সিন এগেন ইন আওয়ার লাইফ ওই ভুলটা আমরা আর কখনোই করবো না এই নিয়ে যে তবা করবে তার তবা কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব আপনাকে বারবার এটা মাথায় রেখে চলতে হবে ভুল আমার একাকিত্ব সময়ও হতে পারে প্রকাশ্য হতে পারে বাট আমাকে বারবার তবা করতে হবে এবং তবাঠ হবে এখলাসের সঙ্গে পরিপূর্ণ নিয়তের সঙ্গে যে আমি কখনোই এই অন্যায়টা আর আজীবনেও করব না রাজি আছেন তো সবাই অন্তব নিজেকে এই জিনিসগুলো মাথায় রেখে সবসময় নিজেকে হেফাজত করবেন দোয়া করবেন তওবা করবেন একাকিত্ব সময় নিজেকে সবসময় এমনভাবে রাখবেন যেন কোনো অন্যায়ের দিকে আপনার আপনাকে ট্রিগার করতে না পারে আল্লাহ আমাদের সবাইকে একাকৃত সময় গুনা থেকে হেফাজত করবো আমার সকলেই মহ খুলে আলহামদুলিল্লাহ আমিহামদুলিল্লাহ আলমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহিকে আজ